আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা সকলে জানেন পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি কারিগরি সহায়ক অফিস সহায়ক পদের আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। অদ্য 15 নভেম্বর 2024 তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষার সময় ছিল 60 মিনিট এবং মার্ক ছিল 100 মার্ক এবং প্রশ্নে বলা ছিল যে প্রতিটা সঠিক উত্তরের জন্য 1.25 নাম্বার এবং ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার কাটা যাবে আর কি। তো যদিও প্রশ্নটা আমি ফেসবুকে পেয়েছি, কোশ্চেনটা অনেক অস্পষ্টতা ছিল আর কি। তো সেই কোশ্চেনটা নিজের মতো করে লিখে আমি আপনাদের জন্য একটা সমাধান করার চেষ্টা করেছি। তো চলুন আমরা সেই সমাধান দেখি সবাই মিলে। শুরুতে আমরা দেখতে পাচ্ছি 1 নাম্বার, বাকু কোন দেশের রাজধানী? সঠিক উত্তর হচ্ছে আজারবাইজান। 2 নাম্বার, লিরা কোন দেশের মুদ্রার নাম? সঠিক উত্তর হচ্ছে তুরস্ক। 3 নাম্বার, জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? সঠিক উত্তর হচ্ছে স্পেন, মরক্কো। মানুষের সবচেয়ে বেশি গড় আয়ুর দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে জাপান। অর্ধবৃত্তস্থ কোণের মান কত? সঠিক উত্তর 90 ডিগ্রি। পঞ্চভুজের 5 কোণের সমষ্টি কত? উত্তর 6 সমকোণ। দুটি সংখ্যার যোগফল 15, বিয়োগফল 13, ছোট সংখ্যাটি কত? সঠিক উত্তর হচ্ছে 1। 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করেছে, পাশের হার কত? 30%। তারপরে 45 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? 135 ডিগ্রি। আমি আবারও বলে নিচ্ছি, কোশ্চেনটা আমি ফেসবুকে পেয়েছি, তাই অনেক জায়গায় স্পষ্টতা ছিল, হয়তোবা কোথাও ভুল থাকতে পারে। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোথাও ভুল থাকে। আমি চেষ্টা করেছি যাতে ভুল না থাকে। সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণের মান 80 ডিগ্রি হলে অপর যে কোনো কোণের মান কত? 50 ডিগ্রি। 11 নম্বর দেখেন, টাকায় 5টি করে ক্রয় করে 4টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? সঠিক উত্তর হচ্ছে 25% লাভ হবে। 12 নম্বর দেখতে পাচ্ছেন x to the power 0 equal কত? সঠিক উত্তর হচ্ছে 1। আচ্ছা, 13 নম্বর দেখেন, x plus y equal 12 এবং x minus y equal 2 হলে এক্স ওয়াই এর মান কত? সঠিক উত্তর হচ্ছে 35। 14 নম্বর, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? সঠিক উত্তর হচ্ছে 60 ডিগ্রি। 15 নম্বর, পিতা ও 3 পুত্রের বয়সের গড় মাতা ও ওই 3 পুত্রের বয়সের গড় অপেক্ষা 2 বছর বেশি। মাতার বয়স 40 হলে পিতার বয়স কত? সঠিক উত্তর 48 বছর। একটি চৌবাচ্চার নল দ্বারা 10 মিনিটে পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা 12 মিনিটে খালি হয়। তাহলে আচ্ছা, বাকিটা কালেক্ট লেখা হয়নি আর কি। তাহলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? সঠিক উত্তর হচ্ছে 60 মিনিট। চৌবাচ্চাটি পূর্ণ হতে 60 মিনিট সময় লাগবে আর কি। 17 নম্বর দেখেন, বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পায়? 4 গুণ। 18 নম্বর, 1 থেকে 49 পর্যন্ত গড় কত? সঠিক উত্তর হচ্ছে 25। 4টি ঘন্টা 8, 12, 16 ও 35 মিনিট পর পর বাজে, কতক্ষণ পর তারা একত্রে বাজবে? সঠিক উত্তর হচ্ছে 48 মিনিট। 20 নম্বর, কোন তাপমাত্রা সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সমান? সঠিক উত্তর হচ্ছে খ, -40 ডিগ্রি। 21 নম্বর, কোনটি বাংলাদেশের সর্বোচ্চ অপারেটিং ভোল্টেজ? সঠিক উত্তর হচ্ছে 400 কেভি। কোন দেশের পাওয়ার সিস্টেম দুই ধরনের ফ্রিকোয়েন্সি ব্যবহৃত হয়? কোন দেশের পাওয়ার সিস্টেমে দুই ধরনের ফ্রিকোয়েন্সি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে জাপান। আলোকবর্ষ কি পরিমাপ করে? সঠিক উত্তর দূরত্ব। কোনটি ফসিল ফুয়েল নয়? ইউরেনিয়াম। আপনারা জানেন ইউরেনিয়াম দিয়ে রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ তৈরি করা হচ্ছে, সেখানে ইউরেনিয়াম 235 জ্বালানি হিসেবে ইউজ করা হচ্ছে। আচ্ছা, 25 নাম্বার দেখেন, বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস বেশি ব্যবহৃত হয় বিদ্যুৎ উৎপাদনে। সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? হীরক। কোনটি বেশি ক্ষতিকারক? Carbon monoxide. কম্পিউটারের ব্রেইন হল মাইক্রোপ্রসেসর। 3-0 তত্ত্বের উদ্ভাবক কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? ভুটান। কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় মাতৃভাষার মর্যাদা দিয়েছে? সঠিক উত্তর হচ্ছে সিয়েরা লিওন। 32 নম্বর দেখেন, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক, পদ্মা। 33 নম্বর, বাংলাদেশে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? ক, মিথেন। 34 নম্বর, উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোরে। বাংলাদেশের বৃহত্তর রেল জাংশন কোনটি? Ishwardi rail junction. 36 নম্বর, মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কতটি ক্যাটাগরিতে খেতাব প্রদান করা হয়? সঠিক উত্তর 4টি ক্যাটাগরিতে। কোনটি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইন বলা হয়? Durand line. কোন দেশ প্রথম পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে? বাংলাদেশ। মানব উন্নয়ন সূচক এর মৌলিক নির্দেশক মাথাপিছু জাতীয় আয়। মানব উন্নয়ন সূচকের মৌলিক নির্দেশক মাথাপিছু জাতীয় আয়।
আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তর দেশ কোনটি? রাশিয়া। অটোমোবাইলের ব্যাটারিতে কোন অ্যাসিড থাকে? Sulphuric acid. Mobile ফোনের জনক কে? Martin Cooper. কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের জন্য কোন অপারেটিং প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়? মানে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের জন্য কোন অপারেটিং প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয় আর কি। এখানে একটাতে ছিল পাইথন, লোটাস, একটা ছিল উভয়, আর একটা ছিল কোনোটাই না। তো সঠিক উত্তর হবে উভয়ই, পাইথন অ্যান্ড লোটাস। আচ্ছা, অভ্র কিবোর্ড কে তৈরি করেন? সঠিক উত্তর মেহেদী হাসান। সুনামি কোন দেশের শব্দ? জাপানি শব্দ। কিবোর্ডের ফাংশন কি কয়টি? 12টি। খাদ্যের উপাদান কয়টি? 6টি। শর্করা বা কার্বোহাইড্রেটের উপাদান কয়টি? সঠিক উত্তর হচ্ছে তিনটি, একটা হচ্ছে হাইড্রোজেন, একটা হচ্ছে অক্সিজেন, আর একটা হচ্ছে কার্বন। বস্তুর ওজন কোথায় শূন্য হয়? ভূকেন্দ্রে। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? সঠিক উত্তর অ্যালুমিনিয়াম। বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? 50 হার্টজ। এসডিজির 17টি লক্ষ্যের মধ্যে সাশ্রয়ী ও দূষণমুক্ত জ্বালানি কততম লক্ষ্য? 7 নাম্বার। সাবমেরিন কেবলের মাধ্যমে প্রথম কোন উপজেলায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়? সঠিক উত্তর সন্দ্বীপ। 54 নম্বর, ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় কত সালে? 1901 সালে। সুইচ বন্ধ করার সাথে সাথে কম্পিউটারের কিসের সব তথ্য হারিয়ে যায়? র্যামের তথ্য হারিয়ে যায়। নিচের কোনটি কম্পিউটারের ইনপুট ডিভাইস? মাউস। আকাশ নীল দেখায় কারণ নীল আলোর বিক্ষেপণ বেশি। আকাশ নীল দেখায় কারণ নীল আলোর কি বেশি? বিক্ষেপণ বেশি। আচ্ছা, নিচের কোনটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার নয়? এটা শুধু ছিল সি। সি হচ্ছে প্রোগ্রামিং ভাষা আর কি। নিচের কোনটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার নয়? সি। কোনটি অ্যান্টিবায়োটিক? পেনিসিলিন। 59 নম্বর, কোনটি অ্যান্টিবায়োটিক? সেটা সঠিক ছিল পেনিসিলিন। 60 নম্বর, কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? শূন্য মাধ্যমে। ছন্দের জাদুকর বলা হয় কোন কবিকে? সত্যেন্দ্রনাথ দত্ত। নাবিকের সন্ধিবিচ্ছেদ কোনটি? নৌ যোগ ইক নাবিক, নৌ যোগ ইক নাবিক। পুতুল নাচের ইতিকথা কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? ক্ষুদ্রার্থে। বাংলা ভাষার মৌলিক রূপ কয়টি? দুইটি, মৌখিক ও লৌকিক। কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ নয়? বাঘিনী।
এক কথায় প্রকাশ করুন। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, প্রত্যুদ্গমন। He is poor dash honest, ড্যাশে হবে but, he is poor but honest. Education is enlightening. Here enlightening is, enlightening কি? এটা হচ্ছে participle. Man can not live alone. The word alone is use here as adverb. Which is the noun of the word beautiful? সঠিক উত্তর হচ্ছে বিউটি। বিউটিফুলের নাউন হচ্ছে beauty. What is the antonym word of punishment? পানিশমেন্টের antonym হচ্ছে রিওয়ার্ড। নিচের কোনটি ব্যতিক্রম? অপশন ছিল প্রপার, কালেকটিভ, কমন, আরেকটা ছিল ফেমিনিন। আপনারা সবাই জানেন প্রপার, কালেকটিভ নাউন, কমন এগুলো হচ্ছে নাউনের মানে পার্টস অফ স্পিচের মধ্যে, আর ফেমিনিন এটা ব্যতিক্রম আর কি। তাই সঠিক উত্তর হচ্ছে feminine. John Keats is primarily a poet of beauty. আচ্ছা, জন কেটসকে পয়েট অফ বিউটি বলা হয় আর কি। 76 number, the poem The Solitary Poem is written by William Wordsworth. নিচের তিনটি মুখ্য বর্ণ বা ফান্ডামেন্টাল কালার হচ্ছে লাল, নীল, সবুজ। কোনটি বিদ্যুৎ কুপরিবাহী? Rubber. Which device is called Silico sapiens? সঠিক উত্তর হচ্ছে কম্পিউটার। সিলিকো সাপিয়েন্স কম্পিউটার। বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? Bill Gates. এই ছিল 80টার প্রশ্ন আর কি। আশা করছি আপনারা খুব ভালোভাবে পরীক্ষা দিতে পেরেছেন। এটা ছিল প্রথমেই জাস্ট একটা সলিউশন, আমি খুব বেশি সময় পাই নাই, হয়তোবা ম্যাথ রাতে ম্যাথের সলিউশন আপলোড করব যদি সময় পাই, আপনারা দেখবেন আর অবশ্যই মিলায় দেখবেন যে আপনাদের কতগুলো কারেক্ট হয়েছে। তাহলে আপনারা সমাধান দেখতে থাকুন আর নিজের সঙ্গে মিলাতে থাকুন। কে কত পেয়েছেন অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। তো আপনাকে ধন্যবাদ আর কি আমার এই বিশেষ আয়োজনের সাথে থাকার জন্য। আপনার সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।